নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে 17 নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। 17 নম্বর প্রশ্নটা হইল, কলিমা পড়লে কি মানুষ ইমানদার হইতে পারে? এটা হইল 17 নম্বর প্রশ্ন। উত্তর শোনেন। সংক্ষেপ উত্তর হইল, হইতেও পারে, না হইতে পারে। এটা হলো সংক্ষেপে উত্তর। বিস্তারিত উত্তর শোনেন। একটি হাদিস আছে বুখারী শরীফে এবং মুসলিম শরীফের মধ্যে। হাদিসটা হইল, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুগ্ধা পড়ল সে জান্নাতে প্রবেশ করলো, মানে সে জান্নাত পাবে। সহজ একটা হাদিস। এই হাদিসের উপরে ভিত্তি করে বহুত মানুষে একথা বুঝে বা কয় যে কলমে একবার পড়লে এই মানুষটা জান্নাত পাবেই। এখন বিস্তারিত হিসেবে আমরা অন্যান্য হাদিস আর কোরআনের আয়াত দেখি এই বিষয়ে কি বলা আছে। অন্যান্য হাদিসে আছে মুকিনান, কলমা পড়বে, বিশ্বাস করবে। আর আয়াত দেখেন, আল্লাহ তাআলা মুনাফিকদের ক্ষেত্রে বলছেন, কালু আমান্না বি আফওয়াহিহিম ওয়ালাম তুমিন কুলুবহুম। কালু, তারা বলছে, কারা? মুনাফিকরা। আমান্না, আমরা ঈমান আনছি। তারা মুখে বলছে আমরা ঈমান আনছি, তাদের অন্তরে ঈমান আনছে না। আয়াতে বলতেছে অন্তর দ্বারা ঈমান না আনলে শুধু মুখের দ্বারা ঈমান আনা হয় না। আর হাদিসে স্পষ্ট পাইলাম মুখদা বললেই হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, এটা মুখদা বললেই হইল। এখন দেখেন আয়াত হাদিসের উল্টা পাইলাম, বিপরীত পাইলাম। এখানে জোর দিতে হবে। জোরটা হইল এটাই যে কলিমা পড়িয়া ইমানদার হওয়ার জন্য শর্ত হইল অর্থ বিশ্বাস করতে হবে, শুধু পড়লে হবে না। একটা শর্ত পাইলাম। আর একটা শর্ত দেখেন, আল্লাহ তাআলা অন্য জায়গা বলছেন, মাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লাম ফিসামা লাহা।
অর্থ হইল, যে নাকি তাগুতরে অস্বীকার করলো এবং ঈমান আনলো, সে এরকম রশি ধরলো যে রশি ছিঁড়বে না। তাগুতের অর্থ শিরিক কুফুর। শিরিক কুফুরকে প্রথম অস্বীকার করতে হবে। অন্তর শিরিক কুফুর থাকলে ওই মানুষটা যতই কলমা পড়ুক ইমানদার হবে না। এখানে পরিষ্কার পাইলাম, অন্তর থেকে শিরিক কুফুর দূর করিয়া এরপরে কলমা পড়তে হবে, ইমান আনতে হবে। এই জন্য আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। বহুত মানুষ ইমান আনছে বললে বলে, কিন্তু তারা মুশরিক। অর্থ হইল এদিকে কলমা পড়ে ওইদিকে শিরিক ছাড়ে না। আশা করি আপনারা বুঝছেন, দুইটা শর্ত পাইলাম। আরেকটা শর্ত আছে যে কলমার অর্থ বিশ্বাস করা তো জরুরি, মুখ দিয়ে পড়লে হবে না, এটা আমরা পাইলাম। অর্থ বিশ্বাস করাত গিয়া শব্দার্থ হিসাবে বিশ্বাস করলে হবে না কলমার অর্থ। শব্দার্থ হিসাবে মানে আল্লাহ তাআলারে মাবুদ বানাইলো যে কোনো একটার বিষয়ে। যেরকম নমাজ পড়ে মানুষটা, সে হইল আবিদ, আল্লাহ হইল মাবুদ, আল্লাহর জন্য নমাজ পড়ে। তে এখানে সে আল্লাহরে মাবুদ মানছে, এ কথা ঠিক, কিন্তু অন্য জায়গায় যদি না মানে, ধরেন জাকাত আছে, যদি জাকাত ফরজ বললে হ্যাঁ না মান্য লয়, বিশ্বাস না করে, তখন আর সে আল্লাহ তাআলারে সম্পূর্ণ হিসাবে মাবুদ বানাইল না। শব্দার্থ হিসাবে যদি কেউ আল্লাহকে মাবুদ বানায় তা সে ইমানদার হবে না, শরীয়ত হিসাবে মাবুদ বানাইতে হবে। অর্থাৎ যে একথা বলল আমি আল্লাহ তাআলাকে মাবুদ মানি, সে যখন বলল যে আমি আল্লাহ তাআলার সমস্ত আদেশ নিষেধ মানে সমস্ত কোরআন হাদিস মানলাম, এটা এই কলিমার অর্থ। এই কলিমার মধ্যে সমস্ত কোরআন হাদিস অন্তর্নিহিত হয়ে আছে। এই অর্থ মনে লইয়া যদি কলিমাটা কেউ পড়ে আর বিশ্বাস করে তখন সে ইমানদার হবে। তো এখানে 3 নম্বর শর্তটা পাইলাম যে শব্দার্থ হিসাবে খালি আল্লাহরে মাবুদ বানাইলে হবে না, শরীয়ত হিসাবে মাবুদ বানাইতে হবে। তিনটা শর্ত পাইলাম আমরা এই কলিমা পড়ে ইমানদার হওয়ার জন্য। আচ্ছা, এখন আরেকটা শর্ত আছে এই কলিমার দ্বারা জান্নাত পাওয়ার জন্য। জান্নাত পাওয়ার জন্য একটা শর্ত হইল মরণ পর্যন্তই এই ইমানটা তার সাথে থাকতে হবে, মানে এই কলিমার সহিত সে মৃত্যুবরণ করতে হবে। মাঝে যদি শিরিক কুফর হয়ে যায় আর এটা তওবা না করে, তখন এই শুদ্ধভাবে ইমান আনার পরেও সে জান্নাত পাইবে না। এখন আমরা চারটা শর্ত পাইলাম একেবারে শুদ্ধ হিসাবে জান্নাত পাওয়া পর্যন্তই এই চারটা শর্ত।
এই জন্যই আমি প্রথমেই বলছি যে ইমানদার কলমা পড়ে ইমানদার হইতেও পারে, না হইতে পারে। এখন আশা করি আপনারা বুঝছেন যে শর্তের সহিত যদি ইমান আনে তখন সে ইমানদার হবে, আর শর্ত যদি না পাওয়া যায় তো ওই মানুষটা ইমানদার হবে না।